হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছেন? আজ আপনাদেরকে শিখাবো কিভাবে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। এটা কিন্তু অনেকেই পারি না, এই জন্য অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে শিখাই দেবো জিমেলের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন একদম সহজে। শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে আমি শুরু করতে যাচ্ছি যে আজ জিমেলের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন। প্রথমে আপনাকে চলে যাইতে হবে জিমেলে। এই দেখেন এরকম জিমেল লেখা এরকম একটা অ্যাপস আছে, ওখানে আপনাকে টাপ করে দিতে হবে। আমি যখন টাপ করে দিব তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার জিমেল আইডিটা এখানে লগ ইন করা আছে কিনা, ঠিক আছে, যেটা দিয়ে আপনি পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তো এখানে আমার যে আইডিটা আছে ওটার পাসওয়ার্ড আমি ভুলে গেছি, আমি পরিবর্তন করব কীভাবে করব। এই কর্নারে দেখতেছেন এখানে আমি সেট করে নিয়েছি, আপনাদের এখানে সেট করে নিতে হবে। টাচ করে এখানে টাচ করবেন, টাচ করলে আপনার যত জিমেল আইডি আছে এগুলো থেকে আপনি কি করবেন, ওটা সেভ করে নেবেন। তা আমি যেহেতু যেটার পাসওয়ার্ড আমি চেঞ্জ করব সেটা আমি সেট করে নিয়েছি। তো যখন সেট করে নিয়েছি এখানে দেখেন একটা অপশন আছে মেসেজ your Google account, দেখতে পাচ্ছেন, এখানে আপনি টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাকে এখান থেকে টেনে বের করতে হবে সিকিউরিটি। এই দেখেন আমি কিন্তু টেনে বের করে ফেলছি সিকিউরিটি। এই লেখাটা আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি এই সিকিউরিটিতে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি টেনে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখবেন পাসওয়ার্ড লেখা আছে, ঠিক আছে। এই পাসওয়ার্ড আপনি টাচ করে দেবেন। টাচ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার সেটের যেই ফিঙ্গার লক আছে বা আপনার পিন আছে, ওই পিনটা আপনি দিয়ে দিবেন। আমি দেখি ফিঙ্গারটা হয় কি না, নাও হতে পারে, এই জন্য পিনটা দিয়ে দিয়েছি। সেটের পিনটা আমি দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে কিন্তু আমার কাজ হইতেছে। দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এই যেরকম দেখতেছেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে এটা হচ্ছে নিউ পাসওয়ার্ড, যেটা লিখবেন নিউ পাসওয়ার্ড। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে পাসওয়ার্ড দেওয়ার পর এখানে কনফার্ম পাসওয়ার্ড, মানে ওই পাসওয়ার্ডটা হুবাহু আবার নিচে বসাইতে হবে কনফার্ম হওয়ার জন্য, ঠিক আছে কিনা এখানে দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই, ওই পাসওয়ার্ডটা আমি নিচে দিয়ে দেবো, কনফার্মে দিয়ে দেবো। এখানে ওখানে কিন্তু সমস্যা হইতেছে পাসওয়ার্ড, এই জন্য এটা শো করবে না, আমাকে নতুন পাসওয়ার্ড দিতে হবে। এখানে ওই পাসওয়ার্ডটা শো করতেছে না, আমি আরেকটা পাসওয়ার্ড আমি লিখে দিতেছি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত।
আমি কিন্তু আরেকটা, এটাও কিন্তু ওখানে কিন্তু যে পাসওয়ার্ডটা দিয়েছে এখানে কিন্তু ঠিক আছে, ঠিক আছে। আট ডিজিটার একটা পাসওয়ার্ড দিতে হবে আপনাকে। একটা যদি সমস্যা হয় তাহলে আরেকটা সুন্দর করে দিবেন, অক্ষর দিয়ে দিলে ভালো হয়, ঠিক আছে। অক্ষর দিয়ে দিলে সুন্দর হয়, যাতে এই পাসওয়ার্ডটা কেউ আপনার এই না করতে পারে, ঠিক আছে। হুবাহু ওই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিব। আমি কিন্তু হুবাহু নিচে ওই পাসওয়ার্ডটা লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আপনাকে এখানে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আপনাকে টাপ করে দিতে হবে। আমি টাপ করে দিলাম। টাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল, এখানে লেখা চলে আসছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল। দেখতে পাচ্ছেন আপনার পাসওয়ার্ডটি সাকসেসফুল হয়ে গেছে। আপনি গেট স্টার্টে টাচ করে দিবেন, এখানে আপনি টাচ করে দিবেন গেট স্টার্টে, আমি টাচ করে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখেন আমার এই নাম্বারে বা এই পাসওয়ার্ডটি আমার এই হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে। আমি এখানে কনফার্ম দিয়ে দিলাম, এই নাম্বারটা থাকবে, এখানে আমি কনফার্ম দিয়ে দিলাম। দেখেন সাকসেসফুল হয়ে গেল। এইভাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টে যদি পাসওয়ার্ড ভুলে থাকেন তাহলে আপনি পাসওয়ার্ডটি এইভাবে চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নাই, পুরান কোনো পাসওয়ার্ড লাগবেও না, ঠিক আছে।